একবারে পানির দামে মাল দিয়ে দেবো আজকে, পিস করে বানে
পাঁচশো টাকা দামের ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, এখানে মাত্র জর্জেটের উপর অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা,
দুইশো পঞ্চাশ। আর সালোয়ারটা আড়াই গজ, অন্য দেবো পাঁচ হাত নামার জন্য।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা থ্রি পিস, মাশাআল্লাহ। ভাইয়া কি অবস্থা?
আছি ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঘরে তো স্টক ভর্তি, শুধু থ্রি পিস আর থ্রি পিস।
হ্যাঁ ভাই, অনেক থ্রি পিস বোর্ডাউন দোকান আরেকটা নতুন নেওয়া হয়েছে, তো সেই দোকানও ভর্তি, বাড়ি ভর্তি।
হুম,
তো আজকে কারখানাতে রেডি কমাই দিয়ে দেবো মাল, ঠিক আছে? সব ইনটেক সেটিং মাল, আর প্রতিটা ফুল ভিডিও দেখবো, একবারে পানির দামে মাল দিয়ে দেবো আজকে, ঠিক আছে?
তাই।
আগের ভিডিও তো অনেক মাল বেচছে, এই ভিডিও তো ইয়াতে ডাবল বেচবো ইনশাল্লাহ, যে রেট দিব, ঠিক আছে?
আচ্ছা,
এখন আমি মাল দেখাই। এখন আমি four piece georgette four piece party dress Indian.
প্রথমে আমরা দেখবো georgette four piece party dress.
হ্যাঁ,
বাহ, Indian georgette four piece party dress
আর এটা সালোয়ার আর অন্যটা এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা বিশ পিস করে বানে,
পাঁচশো টাকা দামের ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, এখানে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। এখন দেখো বুটিক্স, এসি কটন বুটিক্স, আর এটা বুটিক্স,
এসি কটন বুটিক্স, অনেক সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস, কম দামের মধ্যে ভালো একটা থ্রি পিস।
আর আর এটা সালোয়ার সুতি আড়াই গজ, সোয়া দুই গজ হবে, আড়াই গজ না সোয়া দুই গজ, আর অন্যটা হবে পাঁচ হাত নামার জন্য,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা নামাজি ওড়না, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা করে। হ্যাঁ, তিনশো টাকা বুটিক্স থ্রি পিস। এখন দেখাবো ডিজিটাল, ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল, আর এই পিছনে কিন্তু ডিজিটাল, বুঝছেন?
ডিজিটাল আরি, পেছনে হবে ডিজিটাল প্রিন্ট আর ফ্রন্টে হবে ডিজিটালের উপরে আরি কাজ,
হ্যাঁ, আর সালোয়ার হবে বাটারফ্লাই, আর অন্যটা হবে এক কালারের মধ্যে, আর অন্যটা হবে এক কালারের মধ্যে, মাত্র দুইশো সত্তর টাকা করে।
এক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, দুইশো সত্তর।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা করে পেটে নিতে হবে, বিশ পিসে বান্ডেল, আমি সব কমাই বলে দিতেছি।
বাহ,
এখন দেখো ইন্ডিয়ার মধ্যে টিক্কা বলে এটারে, সিকোয়েন্স থাকবো প্লাস পুরো বডি দেখেন ডিজিটাল, আবার সিকোয়েন্স,
জর্জেটের উপরে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা, চিকেন কারি কাজ প্লাস সিকোয়েন্স,
আবার সিকোয়েন্স, আর অন্যটা হবে জর্জেট, ঠিক আছে? এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
মাশাআল্লাহ।
আর এটার মধ্যে আরেকটা কালার দেখাই দিই, এটা আরেকটা কোয়ালিটি।
কিটকাট
হ্যাঁ, টিক্কার মধ্যে এটা আরেকটা কোয়ালিটি পুরো। আর হুম,
প্রিন্টের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা কিটকাট থ্রি পিস,
আর সালোয়ারটা হবে আড়াই গজ, অন্যটা হবে প্রিন্টের মধ্যে, নামাজ একটা অন্য।
আড়াই গজ সালোয়ার, চমৎকার একটা নামাজি ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই তিনশো পঞ্চাশ এটা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো চায়না লোন।
চায়না লোন,
হ্যাঁ, চায়না লোন, জামাটা, হ্যাঁ দেখছেন চায়না লোন, এটা সেলোয়ারটা আড়াই গজ, অন্য দেবো পাঁচ হাত নামার জন্য।
ডিজিটাল প্রিন্টের চায়না লোন, ওনাটা হবে নামাজি একটা পাঁচ হাতের ওনা,
হ্যাঁ নামার জন্য অনেক বড় একটা অন্য।
ওনার মধ্যে ফুলের কাজও হবে।
হ্যাঁ ফুলের কাজ হবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
হ্যাঁ পাইকারি দামে নিতে হইব বিশ পিস সর্বনিম্ন এটা। এই দেখ এটা আরেকটা
এই যে গর্জিয়াস কাজের মধ্যে ভিউয়ার্স, গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
রেয়ন, আর এটা সেলোয়ারটা আড়াই গজ, এটাও আপনার তিনশো টাকা করে জরি ওড়না, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা করে দিতে।
মাত্র এটা হচ্ছে জরি ওড়না, মাত্র তিনশো টাকা।
এখন দেখাম আরি জয়পুরি, জয়পুরের মধ্যে আরি, এটা কিন্তু একদম পিওর সুতি।
হুম,
আর এটা জয়পুরি, পুরা জামা আরি, হ্যাঁ পুরা জামা আরি হইব।
জয়পুরের মধ্যে আরি করা থ্রি পিস,
সেলোয়ারটা হইব আড়াই গজ, সেলোয়ারটা আড়াই গজ, অন্য হইব পাঁচ হাত।
আরি করা অনেক সুন্দর জয়পুর,
এটা পুরো অন্যায় আরি,
ওনার মধ্যে হবে চমৎকার আরি কাজ।
আবার টার্সেল লাগানো আছে।
হুম,
মাত্র তিনশো, এটা তিনশো বিশ টাকা করে দিয়ে দিতেছি, তিনশো বিশ।
তিনশো বিশ।
এখন দেখামো এসি কটন, যেটা ভালো মুসলিম কটন বলে যেটা। দেখেন
চমৎকার এসি কটনের থ্রি পিস, মাশাআল্লাহ।
দেখছেন কি কাজ,
এসি কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস।
হ্যাঁ সেলোয়ারটা আড়াই গজ, অন্যটা পাঁচ হাত নামাজি ওড়না,
আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওড়না,
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা আজকে।
তিনশো পঞ্চাশ টাকা।
হাজার হাজার পিস কাজ করা ফেল নিব তিনশো পঞ্চাশ। এই কোয়ালিটি কেউ দিতেই পারবো না।
বাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস কাজের, অনেক ভারী কাজের সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা দেখেন কাজ, সেলোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
আর এগুলো পাইকারি দামে কেউ খুচরা না, বিশ পিস এগুলো বান্ডেল, এক বান্ডেল বিশ পিস, তাই মাত্র তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ।
যারা পাইকারি না হারে কল দিব, খুচরা বিক্রি করি না আমরা। এই দেখেন আরেকটা দেখছেন কোয়ালিটি দেখছেন কাপড়ের,
বাহ, কোয়ালিটি ফুল, অনেক সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস।
অন্যটা টার্সেল লাগানো, এটা দামি কোয়ালিটি ভাই।
এক কালারের সালোয়ার কাপড় আর টার্সাল করা ওড়না।
এটা অন্য টার্সেল থাকবো
হুম, মাত্র
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এখন দেখাবো আপনার মিশরের মধ্যে, পুরো, হ্যাঁ পুরো জামায় আর গলায় কাজ, প্যানেলের কাজ।
গলার মধ্যে গর্জিয়াস করে কাজ, ফুল বডিতে সুন্দর করে আরি কাজ, নিচে প্যানেলও কাজ।
এটা সেলোয়ারটা আড়াই গজ, ওনার মধ্যে আড়ি হইব, এটা ওনার ছ আড়ি, হ্যাঁ ওনার ছ আড়ি, প্রিন্টের মধ্যে আবার ওনার ছ আড়ি, মাত্র চারশো টাকা করে, চারশো টাকা দিয়ে দিতেছি।
হুম, ওনার মধ্যে হবে আরি কাজ, ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা। চারশো টাকা। বাহ,
পরে দেখাবো আপনার লোন, এটা হচ্ছে আপনার বাদাসের মাল, বুঝছেন, বাদাসের লোন লেখা থাকবো, অনেক ভালো একটা ফোন।
হুম, অনেক সুন্দর ফ্রি সাইজের একটা ব্রাদার্সের লোন থ্রি পিস।
হ্যাঁ, এটা অনেক ভালো কোয়ালিটি, আড়াই গজ সালোয়ার, অন্যটা পাঁচ হাত নামাজ ওড়না।
আর এগুলো সালোয়ার আর পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা করে, তিনশো সত্তর টাকা। আরেকটা কালার দেখাই দিই, এটা দেখেন ডিজাইন, মারাত্মক ডিজাইন।
তিনশো সত্তর টাকায় পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ, আর এটা সালোয়ার,
এই যে ভিউয়ার্স দেখাই, লেখা আছে পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, এখানে মাত্র তিনশো সত্তর টাকা।
এটা বাদাসের মাল, অনেক ভালো কোয়ালিটি।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল ওড়না,
আচ্ছা, মাত্র তিনশো সত্তর টাকা করে। এখন দেখাবো আপনার প্যাটেল।
প্যাটেল
হুম, প্যাটেল মাল এখন পাওয়াই যায় না। এটা জামাটা, হ্যাঁ, এটা সালোয়ার, এক প্রিন্ট, ঠিক আছে, অ্যাডজাস্ট করা।
ফ্রি সাইজের প্যাটেলের জয়পুরি থ্রি পিস, হ্যাঁ প্রিন্ট করা সালোয়ারের কাপড়,
আর অন্যটা পাঁচ হাত নামাজ ওড়না, প্যাটেল একবার পানির দামে দিয়ে দিব। নামাজ ওড়না
চমৎকার পাঁচ হাতের নামাজি ওড়না,
মাত্র চারশো টাকা করে প্যাটেল, চারশো টাকা প্যাটেল।
চারশো টাকা।
এখন দেখলাম গঙ্গা, বাট বাটিকের মধ্যে এটা বাদাসের মাল গঙ্গা।
গঙ্গা, হুম
দেন কাপড়ের রং,
অনেক সুন্দর গঙ্গা থ্রি পিস, বাটিক ডিজাইনের মধ্যে ফ্রি সাইজের গঙ্গা।
হ্যাঁ গঙ্গা সেলোয়ার, হ্যাঁ হ্যাঁ সেলোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা পাঁচ হাত একটা নামাজ ওড়না,
হুম ওড়নাটা হবে পাঁচ হাতের মধ্যে চমৎকার নামাজি একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
নামাজ ওড়না।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। গঙ্গা পাঁচশো চল্লিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আজকে। আরেকটা দিয়ে কালার দেখাই দিই, কাপড়ের রং দেখেন,
গঙ্গার নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস আজকে আপনাদেরকে পানি দামে দেখানো হচ্ছে মাত্র।
চারশো পঞ্চাশ। সেলোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, অন্যটা পাঁচ হাত নামাজ ওড়না,
হুম ওড়নাটা হবে পাঁচ হাতের ওড়না, বক্স করা চমৎকার একটা ওড়না,
হ্যাঁ নামাজ ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এখন দেখুন ডিজিটাল সিকোয়েন্স, এটা তো ভাইরাল, এই যে সিকোয়েন্স,
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা থ্রি পিস, মাশাআল্লাহ।
এটা সালোয়ারটা এবার এটা আড়াই গজ, অন্যটা পাঁচ হাত নামাজ ওড়না,
আর এগুলো সালোয়ার পাঁচ হাতের নামাজি ওড়না,
নামাজ ওড়না। এটার প্রায় আড়াই হাত পানা, দেখছেন, এটা মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা সিকোয়েন্স মাল দিয়ে দিতেছি।
সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর একটা ম্যাজিক বল থ্রি পিস। হুম চারশো বিশ।
আর আরেকটা কালার
ম্যাজিক বলের মধ্যে সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস, এখানে মাত্র চারশো বিশ।
চারশো বিশ, পানির দামে দিয়ে দিতেছি ভাই। অন্যটা সিকোয়েন্স, অন্য সহ সিকোয়েন্স।
ওনার মতো সিকোয়েন্স, বাহ।
হ্যাঁ, এগুলো বিশ পিসে বান্ডেল দে, মাল আইছে মাত্র নিউ, ওই দোসার মধ্যে মালগুলো এগুলো নিউ, ঠিক আছে। এখন দেখুন আপনার ডিজিটাল, ফ্যাশন টেক্সের ডিজিটাল, ঠিক আছে?
হুম,
চারোটা কালারই থাকবো। এটা
ফ্যাশন টেক্সের ডিজিটাল থ্রি পিস।
হুম,
বাহ,
এটা পুরো অন্য আর আরি হইব, পুরো অন্য আরি।
ফুল ওড়নাতে আরি হবে,
হ্যাঁ, পাঁচ হাত না, এটা মাত্র পাঁচশো টাকা করে ভাই, পেডি দিতে হইব।
চমৎকার আরি কাজের ওড়না,
এটা মাত্র পাঁচশো করে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে দিতেছি।
বাহ,
সেলোয়ারটা আড়াই গজ।
অনলি মাত্র পাঁচশো টাকায় অনেক সুন্দর আরি কাজের ডিজিটাল থ্রি পিস,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন মাত্র পাঁচশো, ঠিক আছে?
মাত্র পাঁচশো টাকা। হুম,
এখন দেখো মোমবাটিক।
চুনরি প্রিন্ট করা,
হুম, মোমবাটিক।
চুনরি প্রিন্ট করা অনেক সুন্দর একটা মোমবাটিকের থ্রি পিস।
হ্যাঁ, আর এটা মোমবাটিক।
বাহ,
এটা আপনার সেলোয়ারটা থাকবে আড়াই গজ, এটা হাতা এক্সট্রা, ঠিক আছে? ফ্রি সাইজ এটা। অন্যটা পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ, নামার জন্য
প্রাইস কত?
মাত্র তিনশো বিশ টাকা করে দিয়ে দিতেছি।
তিনশো বিশ।
তিনশো বিশ টাকা মোমবাটিক, তিনশো বিশ।
বাহ
এটা আমাদের আরেকটা কালার দেখেন ডিজাইন, মাত্র তিনশো।
বাহ, চুনরি বাটিকের থ্রি পিস, সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ, আর এটা সালোয়ার, আর এটা ওড়নাটা।
এটা হচ্ছে আরি করা ওড়না নাকি সালোয়ারের কাপড়?
হ্যাঁ, সালোয়ার দিছে আরি, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ।
হ্যাঁ, ওড়নাটা, আর ওড়নাটা পি মাত্র তিনশো বিশ, তিনশো বিশ টাকা করে।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো বিশ। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের আজকে কালেকশন। সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম আপনাদেরকে, পানির দামে দেখালাম। যা নিতে চান ভাইদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।